নমস্কার বন্ধুরা, আজকে আজকে তোমাদের রিকোয়েস্টে কদম পিঠের recipe নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা,
তো এটা recipe মানে দেখতে হলে পুরো ভিডিওটা তো দেখতে হবে। চলো তাহলে দেখে নাও কিভাবে আমি বানাচ্ছি কদম পিঠের রেসিপিটা। তো এটা খেতে কিন্তু দারুণ হয়। তো আজকে আমি নারকেল দিয়ে বানাইনি, এটা এটা বোঁদে দিয়ে বানানো হয়েছে। তোমরা নারকেল দিয়েও বানাতে পারো, সন্দেশ দিয়েও বানাতে পারো, যে কোনো একটা মিষ্টি জিনিস ভিতরে দিয়ে বানালে খেতে দারুণই লাগে। তো আমি হ্যাঁ বোঁদে দিয়ে বানিয়েছি।
আর এটা পুরো মিষ্টি।
তো তোমরা রেসিপিটা এবার দেখে নাও কিভাবে আমি বানিয়েছি। তো বন্ধুরা, অনেক তো নারকেল পিঠে খেয়েছো, আজকে আমি বানাতে চলেছি বোঁদে দিয়ে পিঠে। তো আমি প্যাকেট ভাজা বোঁদে নিয়ে এসেছি, তো এখানে ডাইরেক্ট আমি করে নেব। তো যেহেতু বোঁদেটা পিঠেতে আমি ব্যবহার করব, তো এই এক প্যাকেট বোঁদের জন্য আমি তিনশো গ্রাম চিনি নিয়েছি। এটা দুশো গ্রাম বোঁদে আছে, তিনশো গ্রাম একটু বেশি পরিমাণে চিনিটা দরকার হয়। তো চলো তাহলে আগে বোঁদেটা তৈরি করে নিই, তারপর কদম পিঠেতে আসবো, যে তোমরা রিকোয়েস্ট করেছিলে যে পিঠেটা। চলো তাহলে দেখতে থাকো। তো দুশো গ্রাম মতো জল দিচ্ছি আমি। জলটা ফুটে গেলে একটু গরম হোক, তারপরে চিনিটা দিয়ে দেব। আমি আলাদা করে মাপ করেই এনেছি চিনিটা, যেহেতু পিঠেতে ব্যবহার হবে বোঁদেটা, তো একটু বেশি পরিমাণে মিষ্টিটা দিলে ভালো লাগে খেতে। হালকা গরম হয়ে গেছে জলটা, ওর মধ্যে আমি চিনিটা দিয়ে দেব। আগে রসটা তৈরি করে নিই, তারপরে এর মধ্যে বোঁদেগুলো ছেড়ে দিলে রেডি হয়ে যাবে আস্তে আস্তে। তো আজকে নারকেল পিঠেরই রেসিপিটা তোমাদের দেখাবো ভেবেছিলাম, কদম পিঠের। তো যেহেতু বাজার যায়নি, নারকেলটা নিয়ে আসা হয়নি, আর যা নারকেল ছিল বাড়িতে দিয়েছিল আমার মামার বাড়ি থেকে, পিঠে খাওয়া হয়ে গেছে অলরেডি। তো তোমাদের সামনে বোঁদে দিয়েই করবো আজকে। তো বোঁদে দিয়েও বাড়িতে বানানো হয় আমাদের, দারুণ খেতে লাগে কিন্তু। তো অলরেডি চিনিটা আমাদের গলতে আরম্ভ করে দিয়েছে। আর এতে চারটে এলাচ থেতো করে রাখাই আছে, এলাচ দিয়ে দিলাম।
তো কদম পিঠে খুব সহজেই তৈরি হয়ে যায়। তো তোমাদের আমি দেখাবো রেসিপিটা কিভাবে বানাচ্ছি, তোমরা বাড়িতে চেষ্টা করলেই পারবে। চেষ্টা করলে কেন পারবে, এমনিতেই করতে পারবে। প্যাকেটটা কেটে দিতে পারবে? আমি তো আজকে ছুরিটা নিয়ে আসা হয়নি, টেকও ছিঁড়ে পড়ে যায়। তো প্যাকেটের সিল কাটা হয়ে গেছে, এর মধ্যে সব দিয়ে দেবো। একদম রসে টুপো হয়ে যাবে একটু পরেই। তো এই যে আমার বোঁদেটা পুরো রেডি হয়ে গেছে, আর যেটুকুনি রস আছে এর এর মধ্যে আরও টেনে যাবে। তো এটাকে আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি গরম জল বসাবো। এই যে এটার মধ্যে একটু গরম জল করে নেব। তো এখানে আমি জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি নুন দিয়ে দেবো। তো নুনের চামচটা দেখতে পাচ্ছি না, মনে তুলতে ভুলে গেছি, হাতে করেই দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে লবণ দিচ্ছি। যে পিঠের আথালিটা তৈরি হয় সেটা তৈরি করব। তো আমার গরম জল পুরো রেডি হয়ে গেছে এখানে। তো গ্যাসটা একটু অফ করলাম। আর আমি নিয়ে নেব এই যে চালের আটা, যেটাকে আমরা বলি চাল গুঁড়ি। তো বয়রে করে রাখাই আছে, এতটা পরিমাণে নিলাম। তো এতে তো আমার লবণ দেওয়াই ছিল, এখান থেকে অল্প করে জল নেবো আর মেশাবো। গরম হাত দেওয়া যাবে না।
তো খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না এখন।
তুমি চাউমিনে করো, চাউমিনে কুটে না।
তো আমার ডোটা রেডি হয়ে গেছে। আর এখানে এই যে আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, তো এটাকে একটু ছেঁকে গাছের গোড়ায় জলটা দিয়ে দিলাম। এই জলটা সোপ করার জন্য আমি একটা ভালো রুমাল নিয়ে এসেছি, এর মধ্যে চাড়িয়ে দেবো। আর কিছুটা পরিমাণে চাল আমি এইটাই রাখলাম। জলটা সোপ করে নেবে। ততক্ষণ আমি ডোটাকে রেডি রেডি তো হয়েই গেছে, বল পাকিয়ে নিই। পিঠেটা এবার বানাই। এগুলোর কাজ হয়ে গেছে। আর এই যে অল্প পরিমাণে চালটা রেখেছিলাম, এর মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে দেবো। যেহেতু কদম পিঠে বানাচ্ছি, একটু দেখতে ভালো লাগে। আমি কোনো food কালার ইউজ করি না, আমি হলুদ দিয়ে চালটাকে মিশিয়ে রাখি। এই যে হয়ে গেছে। তো হাতটা আমি ধুয়ে নিই। এরকম ছোট ছোট বল, একটু ময়দা লাগবে আমার, নইলে হাতে লেগে যাবে।
এরকম করে ভিতরে পুর দিলাম। আগে বলগুলো করে নিই, এটা বেশি ভরা হয়ে গেছে। তো এই যে আমার কিছুটা বল পাকিয়ে নিয়েছি, এখনও কিছু করব, তো এই দেরি হবে, তো আমি অল্প করে আগে দেখিয়ে দিই। পিঠে করতে এমনিতেই দেরি, তোমরা জানো। জলটা অনেকটা সরে গেছে। এবার এর মধ্যে এগুলোকে গড়িয়ে নেব এইভাবে, আস্তে করে রেখে দেবো। তো আমার সমস্ত এগুলো চালের মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে হলুদ চালগুলো আছে একটু করে এখানে দিয়ে দেবো। যেন মনে হচ্ছে আমি মিষ্টি তৈরি করতে বসেছি। এক একটা রসগোল্লা কাঁচা গালে ভরে দিতে হবে। খাবে?
না, তুমি খাও কাঁচা।
হয়ে গেছে। তো আমি এদিকে জলটা বসিয়ে দিই। তো একটু জল কমিয়ে নিই, অনেকটা জল আছে। এরকম ডেস্কির মধ্যে জল বসিয়ে দিয়েছি, আর এরকম ছিদ্র থালা নিয়েছি। তো এর মধ্যে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নেব। এই যে, তো এর মধ্যে এগুলো সাজিয়ে রাখি।
একটু দূরে দূরে রাখবেন, কারণ এগুলো মানে এই যে চালগুলো দেয়া হয়েছে এগুলো রাইস হয়ে ফুলে যাবে। দেখতে কিন্তু দারুণ লাগছে এখনই। এই যে এখানে একটা বসিয়ে দিলাম। তো এর ভাপটা উঠলে এর মধ্যে দিয়ে দেবো আমি। তো ততক্ষণে আমি আরও কিছুটা বানিয়ে নিই। তো এই যে জলে ভাপ উঠছে, আমি এটাকে এবার বসিয়ে দেবো। আর বসিয়ে দিয়ে এরকম একটা থালা পুরো চাপা দিয়ে দেবো। তো এটা কিছুক্ষণ হতে টাইম লাগবে, ততক্ষণ আমি তো হাত লাগিয়েই ফেলেছি, বাকিটা বানিয়ে নিই। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে কদম পিঠে। এবার আস্তে আস্তে আমি তুলবো, গ্যাসটা একটু আস্তে দিই, খুব গরম। একটা একটা মিষ্টি গালে ভরে দিতে হবে। আর ফুলেছে, খুব সুন্দর ফুলেছে। তো বাকিগুলো এইভাবেই আমি বসিয়ে দেব আবার। এইভাবেই বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলবেন কিন্তু। তোমরা অনেক দিন ধরে recipe চাইছো, recipe দিয়ে দিলাম তো। আর বাকি এই যে পুলি পিঠে করেছি আমি কিছুটা সাজিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিই। তো এই যে আমাদের গরম গরম কদম পিঠে রেডি। তো এবার পরিবেশন করব আমরা। নাও,
হুম,
গরম,
প্রচণ্ড গরম,
ভিতরটা দেখুন ডিমের কুসুমের মতো,
কিন্তু দেখতে সুন্দর হয়েছে। অহ, গাল জুড়ে যাবে। একটু ঠান্ডা হলে আর একটু খেতে ভালো লাগবে।
খুব খুব গরম,
খুব গরম, এখনো ধোঁয়া বেরোচ্ছে।
ফু দিয়ে খাচ্ছি,
হুম,
দেখতে পুরো এরকম।
ভেতরটা ঠিক এরকম লাগছে। ও
তো আমাদের পিঠে খাওয়া শেষ হবে না, খেতেই থাকবো। তো তোমাদের এরকম recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তাড়াতাড়ি যারা নতুন দেখে নিয়েছো বাড়িতে বানিয়ে ফেলো এরকম গরম গরম।
হুম।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
আর বাচ্চারা দেখলেই, এত সুন্দর দেখলেই খেতে ইচ্ছা করবে,
আর নারকেল নারিকেলের পুর দিয়ে, হ্যাঁ নারিকেলের পুর দিয়ে যাদের অম্বল ভাব আসে অবশ্যই এই bodhe দিয়ে ট্রাই করে দেখতে পারেন।
আর খেতেও ভালো লাগবে। হুম, তাহলে কোনো সমস্যাই লাগে না। একটু হচ্ছে এটা চালের গুঁড়ি, ঠিক আছে, তা তারপরে হ্যাঁ বাসমতি রাইস আছে।
হুম, রাইস, বাসমতি রাইস।
তো এটা আমি লাস্ট ফিনিশিং করে দিই।
হ্যাঁ,
হুম হুম
আর নেবা?
কড়া খাবো,
ঠান্ডা হোক।
ঠান্ডা হোক, দারুণ খেতে, ভেতরে মিষ্টি বোঁদে।
তাহলে আজকে।